অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছেন, তার দায়িত্ব দেশ শাসন করা নয়, তিনি একটি অবাধ, নিরপেক্ষ, একটা ক্রেডিবল, একটা ইনক্লুসিভ, একটা ফ্রি ফেয়ার ইলেকশন তিনি দেবেন। কিন্তু সেই ইলেকশন দিতে অহেতুক বিলম্ব করার মধ্য দিয়ে দিল্লিতে বসে যারা ষড়যন্ত্র করছেন, আন্তর্জাতিক সমস্ত আইন লঙ্ঘন করে একজন পলাতক খুনের আসামিকে যারা আশ্রয় দিয়েছেন, যারা অডিও ভিডিও বক্তব্য দিয়ে আমার দেশের অখণ্ডতার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, তার বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকারকে আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আমরা আহ্বান জানাই। এবং আজকে আমার সোনার ছেলেদের রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশে তাদের ত্যাগ এবং রক্তের ঋণ শোধ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলবো, অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য সমস্ত রাষ্ট্রযন্ত্রের সমস্ত অর্গানে পচন ধরেছে, দলীয়করণ দুর্নীতি খেয়ে ফেলেছে আমাদের, আপনার পক্ষে সমস্ত সংস্কার করা সম্ভব হবে না। কিন্তু নিরপেক্ষ একটা নির্বাচন দিতে গেলে কমপক্ষে যে অর্গানগুলোর সংস্কার করা প্রয়োজন, পুলিশ প্রশাসনের রিফর্ম করবেন, ইলেকশন কমিশনের রিফর্ম করবেন, জুডিশিয়ারি রিফর্ম করবেন, আপনি সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের রিফর্ম করেন। গুরুত্বপূর্ণ কয়েকটি রিফর্ম করার পরে নিরপেক্ষ একটা নির্বাচনের পরিবেশ হলেই আপনি নির্বাচন দিয়ে দেবেন। এরপরে জনগণের নির্বাচিত সরকারের হাতে যখন ক্ষমতা আসবে, সেই সরকারই রাষ্ট্রের সমস্ত অর্গানের পূর্ণ সংস্কার করবে সময় নিয়ে। কি বলেন, ঠিক কিনা? সেই জন্য আমরা যেমন নির্বাচনের জন্য তাড়াহুড়ো করছি না, তেমনি লম্বা সময় আমরা দিতে চাই না, কারণ লম্বা সময় দিলে ষড়যন্ত্র হবে। এবং এই অবাধ নির্বাচনে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা মাঠে রক্ত দিয়েছে, সকলেই এই সরকারের সাথে থাকবে ইনশাআল্লাহ। কোনো অরাজকতা, ওই আনসার কাণ্ড, ওই প্রতি বিপ্লব, জুডিশিয়াল কু এবং সিভিল প্রশাসনকে অস্থির করার সব চক্রান্ত দেশপ্রেমিক সেনাবাহিনী, বিপ্লবী ছাত্র সমাজ এবং রাজনৈতিক দল ব্যর্থ করে দিয়েছে ইনশাআল্লাহ। এবং আগামীতে সব ষড়যন্ত্র এদেশের জনগণ ব্যর্থ করবে। এবং আপনার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে আমি অনুরোধ করব, আপনার ভয় পাওয়ার কিছু নেই, ওরিড হওয়ার কিছু নেই। আপনি 4 তারিখে সমস্ত দেশের বিরোধী দল এবং সমস্ত দলকে আপনি আহ্বান জানিয়েছিলেন প্রধান উপদেষ্টার ডাকে সাড়া দিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের শরিক সমস্ত দল, ইসলামপন্থী, ডান বাম সবাই আপনার পাশে গিয়ে দাঁড়িয়ে প্রমাণ করেছে। সারা দুনিয়া দেখেছে যে আপনার পাশে বাংলাদেশ আছে। বলে কেন আপনি ভয় করবেন? আপনি শক্ত হন, দৃঢ় হন। প্রশাসনের অভ্যন্তরে লুকিয়ে থাকা ফ্যাসিবাদের দোসরদেরকে বিদায় করে দিয়ে পরিচ্ছন্ন প্রশাসন করে একটি নির্বাচনের দিকে আপনি চলে যান, জনগণ আপনার পাশে থাকবে। আমরা 18 বছরের কালো যুগের অবসানের পিছনে যাদের রক্ত, যাদের জীবন, যাদের শাহাদাত, যারা পঙ্গু হয়েছে, যারা পরিবার পরিজনকে তছনছ করে দিয়েছে, আজকের এই সম্মেলনে আল্লাহ তাআলার কাছে তাদের এই ত্যাগ এবং কোরবানি কবুলের জন্য দোয়া করছি। আমার প্রিয় কর্মী ভাইরা, এই বর্তমান ক্ষমতাসীন সরকার এবং আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে স্বস্তির যে নিঃশ্বাস ফেলছি, এই মুক্তির স্বাদ পাওয়ার পিছনে আমাদের এই সব কর্মীদের বিরাট কোরবানি, বিরাট গৌরব, বিরাট অংশগ্রহণ এবং তাদের ত্যাগের কারণেই আমরা কিন্তু সুযোগ পেয়েছি। কি বলেন, ঠিক কিনা? ফলে তাদের এই রক্তদান, তাদের এই ত্যাগ, তাদের এই জীবন দানের করে তারা আমাদের কাছে ঋণী করে রেখে গেছেন। তাদের এই দায় শোধ করার জন্য আমাদেরকে কিছু দায়িত্ব পালন করতে হবে।